নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আপনারা কখনো না কখনো কারো না কারো মুখে এই কথাটা শুনেই থাকবেন যে আমার ঘরে এই পুত্র বা এই পুত্রী বা এই সন্তান জন্মানোর পর আমাদের সমস্ত উন্নতি কিন্তু হয়েছে। তো হাতে এমন কোন চিহ্নটি থেকে থাকে যার কারণে সমস্ত পরিবারে আর্থিক উন্নতি হতে থাকে, আজকে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের উপকারে লাগবে। এই রেখাটি হাতের কোন রেখা থেকে থাকলে এটি দেখা যায়, এই রেখাটি দেখার জন্য আপনাদেরকে যে জায়গাটি দেখতে হবে সেটি হলো হাতের রবির ক্ষেত্র এবং হাতের শনির ক্ষেত্র। অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা বলে থাকি অনামিকা আঙুল এবং হাতের এই আঙুলটিকে বলে থাকি মধ্যমা আঙুল। এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে আমরা রবির ক্ষেত্র বলে থাকি, বা অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা রবির ক্ষেত্র বলে থাকি, এবং হাতের এই অংশটিকে অর্থাৎ মধ্যমা আঙুলের ঠিক নিচের অংশটিকে আমরা কিন্তু শনির ক্ষেত্র বলে থাকি। যদি খুব ভালো করে লক্ষ্য করেন, হাতের কনিষ্ঠা আঙুল অর্থাৎ হাতের এই আঙুলটিকে কনিষ্ঠা আঙুল বলা হয় এবং হাতের এই আঙুলটিকে অনামিকা আঙুল বলা হয়, হাতের এই আঙুলটিকে মধ্যমা আঙুল বলা হয় এবং হাতের এই আঙুলটিকে তর্জনী আঙুল বলা হয়। এই কনিষ্ঠা আঙুলের মাঝ, কনিষ্ঠা এবং অনামিকা আঙুলের মাঝ থেকে একটি রেখা শুরু হয়ে প্রায় বলয় চিহ্নাকৃতির হয়ে হাতের একেবারে এই মধ্যমা এবং হাতের তর্জনী আঙুলের মাঝামাঝি পর্যন্ত একটি রেখা এসে থেমে যায়। যদি এই হাতটি লক্ষ্য করেন দেখতে পাবেন এই ধরনের একটি রেখা কিন্তু এইভাবে এসে থেমে গেছে। এই ধরনের একটি বলয়াকৃতির কিন্তু রেখা বা এই বলয়াকৃতির লাইন কিন্তু উৎপন্ন হয়েছে, অর্থাৎ হাতের মধ্যমা ও তর্জনী আঙুলের মধ্যস্থান পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। এটিকে আমরা শুক্র বলয় বা গ্রিডেল অফ ভেনাস বলে থাকি। যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন হাতের এই রেখাটিকে, যে রেখাটি আমি দেখাচ্ছি, হাতের এই রেখাটিকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এই ধরনের একটি রেখা, অর্থাৎ হাতের এই ধরনের একটি রেখা এইভাবে এসে সমাপ্ত হয়েছে। অর্থাৎ হাতের এই রেখাটি একেবারে কনিষ্ঠা আঙুলের মাঝ থেকে শুরু হয়ে একেবারে হাতের মধ্যমা এবং হাতের তর্জনী আঙুলের মাঝখান পর্যন্ত এসেছে এইভাবে বলয় আকৃতির রূপ নিয়ে। এই রেখাটিকে আমরা শুক্র বলয় রেখা বা এই রেখাটিকে ইংরেজিতে বলা হয় গ্রিডেল অফ ভেনাস। এই রেখাটিকে হাতে সম্পূর্ণ নির্দোষ থাকতে হবে, যদি এই রেখাটি সম্পূর্ণ এবং নির্দোষ থেকে থাকে, অর্থাৎ হাতে এই রেখাটি কোনোভাবে কাটাকুটি চিহ্ন দ্বারা গঠিত না হয়, হাতের এই রেখাটি একেবারে কোথাও মাঝে ভেঙে না যায়, ভঙ্গুর না হয়, একেবারে হাতের এইভাবে কনিষ্ঠা এবং হাতের অনামিকা আঙুলের মাঝখান থেকে শুরু হয়ে হাতের শনির এবং হাতের তর্জনী আঙুল অর্থাৎ মধ্যম আঙুল এবং তর্জনী আঙুলের মাঝামাঝি এসে এইভাবে বলয়াকৃতির রূপ নিয়ে থামে, তাহলে এটিকে নির্দোষ দেখা যাবে। এই রেখাটি যদি সম্পূর্ণ নির্দোষ হয়ে থাকে তাহলে এই রেখাটির অরিজিনাল লাভ আমাদের মিলে থাকে। যদি কোনো ব্যক্তির হাতে সম্পূর্ণ নির্দোষ শুক্রবলয় বা গ্রিডেল অফ ভেনাস দেখতে পাওয়া যায়, তাহলে জানবেন ওই পরিবারে অবশ্যই সমৃদ্ধি আসবেই। হ্যাঁ, কিন্তু এর মধ্যে একটা নেগেটিভ পয়েন্টও কিন্তু রয়েছে। সেটি হলো যদি এই শুক্র বলয়টি এইভাবে থেকে থাকে, অর্থাৎ মাঝে ভেঙে যায় এইভাবে থেকে থাকে, অথবা শুক্র বলয়টি এইভাবে থেকে থাকে, ভাঙা ভঙ্গুর বা এই শুক্রবলয়টি যদি সম্পূর্ণ না হয়, তাহলে কিন্তু এই ফল লাভ হবে না। এই শুক্রবলয় সম্পূর্ণ থেকে থাকলে তবেই এই ফললাভ সম্ভব। এটি কনিষ্ঠা আঙুলের ধার থেকে শুরু হয়ে তর্জনী আঙুলের ধার পর্যন্ত যদি এসে থাকে, অর্থাৎ হাতের এইভাবেও যদি একটি শুক্র বলয় থেকে থাকে, একেবারে এই ধরনের থেকে থাকে, তাহলেও কিন্তু হবে। কিন্তু এই রেখাটিকে সম্পূর্ণ নির্দোষ থাকতে হবে, ভঙ্গুর থাকা চলবে না, দোষযুক্ত থাকা চলবে না। যদি থেকে থাকে, অর্থাৎ হাতের শুক্রবলয় যদি সম্পূর্ণ ভঙ্গুর থেকে থাকে, দোষযুক্ত থাকে থাকে তাহলে কিন্তু এই গ্রিডেল অফ ভেনাস বা শুক্রবলয়ের অরিজিনাল ফল লাভ হবে না। এর নেগেটিভ যে পয়েন্ট তখন থাকবে, অর্থাৎ হাতে যদি গ্রিডেল অফ ভেনাস যদি ভঙ্গুর থেকে থাকে, অসম্পূর্ণ থেকে থাকে, তো তাদের মধ্যে প্রচুর মুড সুইং আপনারা দেখতে পাবেন। সকালে এরা এক রকমের, দুপুরে এক রকমের, আবার সন্ধ্যায় আরেক রকমের মুড এদের দেখতে পাবেন। এদের আর্থিক দিক থেকেও সেরকমের ফায়দা কিন্তু দেখতে পাবেন না। ফায়দা কেবলমাত্র পূর্ণ শুক্রবলয় দিয়ে থাকে, অর্থাৎ হাতের গ্রিডেল অফ ভেনাস যদি সম্পূর্ণ এবং নির্দোষ হয়ে থাকে তবেই এই কিন্তু ফায়দা সেটি দিয়ে থাকে। আর এই শুক্রবলয়ের উপরে যদি হাতের রবি ক্ষেত্রে এই ধরনের একটি স্টার চিহ্ন দেখতে পাওয়া যায়, এইভাবে যদি শুক্রবলয়ের ক্ষেত্রে শুক্রবলয়ের রবির ক্ষেত্রে যদি এই ধরনের একটি স্টার দেখতে পাওয়া যায়, তাহলে তো আরও শুভ। রবির ক্ষেত্রে যদি এই সম্পূর্ণ স্টার থেকে থাকে শুক্রবলয়ের উপরে, তাহলে এটি অত্যন্ত শুভ মানা হয়। কিন্তু এই স্টারটি যদি শনির ক্ষেত্রে অর্থাৎ হাতের এই জায়গায় হয়ে যায়, শনির ক্ষেত্রে শনির ক্ষেত্রের নিচের দিকে যদি এই স্টার দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু এই স্টার সম্পূর্ণ শুভ ফলদায়ী নয়।
যদি এই ধরনের স্টার, অর্থাৎ রবির ক্ষেত্রে যদি এই ধরনের শুক্রবলয়ের উপরে একটা শুক্রবলয়, সম্পূর্ণ শুক্রবলয় রয়েছে এবং নির্দোষ শুক্রবলয় রয়েছে এবং তার রবির ক্ষেত্রের উপরে যদি এই ধরনের একটি স্টার দেখতে পাওয়া যায়, তাহলে এটি ওই ব্যক্তিটির এবং ব্যক্তির পরিবারের ধনার্জন কিন্তু অধিক পরিমাণে বৃদ্ধি করে দেবে এবং এদের জীবনভর টাকা পয়সা কিন্তু আসতে দেখতে পাবেন বা এদের জীবনভর কিন্তু টাকা পয়সা ইনকাম হতে থাকবে। আশা করছি এই চিহ্নটির বিষয়ে আমরা আপনাকে অনেক কিছু জানাতে পারলাম এবং আমার প্রয়াস এটিই যে সবাইকে সঠিক ধারণা দেওয়া এবং সবাই যাতে উপকৃত হয় সেটি দেখা। জানি না আমার প্রয়াস কতটুকু সফল হবে, কিন্তু আমি এই প্রয়াস করতে অবশ্যই থাকব যাতে আপনারা উপকৃত হন এর দ্বারা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিতেও ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।